ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশ ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াস। এই চারটি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত ব্যাখ্যা করেছেন যে ওয়াল ফাজর, ওয়াল ফাজর দ্বারা আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উদ্দেশ্য নিয়েছেন যে জিলহজ মাসের দশ তারিখের যে ফজর যে আমরা নামাজ আদায় করি ওই ফজরের উদ্দেশ্য নিয়েছেন আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি। ওয়ালায়ালিন আশ, শপথ দশ রাত্রি, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ওয়ালায়ালিন আশ এর ব্যাখ্যা করতে তিনি উদ্দেশ্য নিয়েছেন। সেই উদ্দেশ্যটি হচ্ছে যে শপথ হলো দশ জিলহজ মাসের দশটা দিন, অর্থাৎ জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই সময়টাকে উদ্দেশ্য নিয়েছেন আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ওয়ালায়ালিন আশ এর ব্যাখ্যা করতে গিয়ে। তারপর হলো ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াত, এই আয়াতের ব্যাখ্যা করতে আগে গিয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উদ্দেশ্য নিয়েছেন ওয়াশ-শাফ, ওয়াশ-শাফ দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাস এর দশ তারিখ যেই দিন আমরা ঈদ উদযাপন করে থাকি ওই দিনটাকে তিনি বেজোর জোর দিনটাকে তিনি উদ্দেশ্য নিয়েছেন জিলহজ মাসের দশ তারিখ যেই দিন আমরা ঈদ পালন করে থাকি। ওয়াল বিত ওয়াল ওয়াত দ্বারা উদ্দেশ্য নিয়েছেন আল্লামা ইবনে কাসির, সেটি হচ্ছে জিলহজ মাসে নয় তারিখ বেজোর রাত্রি তিনি উদ্দেশ্য নিয়েছেন। তো অধিকাংশ মুহাদ্দিসিনগণ এবং মুফাসসিরিনগণ এই ওয়ালায়ালিন আশ ব্যাখ্যা করতে গিয়ে তারা উদ্দেশ্য নিয়েছেন জিলহজ মাসের দশ তারিখ, এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যেও তিনি ওয়ালায়ালিন আশ ব্যাখ্যা করতে গিয়ে তিনি জিলহজ মাসের দশটা দিনকে তিনি উদ্দেশ্য নিয়েছেন। আমরা এই হাদিস এবং আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত অনেক ফজিলতপূর্ণ রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। এই দশটা দিনে আমরা অনেক ফজিলত এবং গুরুত্ব বুঝলাম এই হাদিস এবং আয়াত দ্বারা। ঠিক তেমনই ভাবে এই দশটা দিনে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত কিছু আমল, কিছু ইবাদত রয়েছে, এগুলোরও অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত কি আমল করছেন সেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। সেটি কি? সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিলহজ মাসের এক তারিখ পাইতেন তখন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেন এবং আইয়ামে তাশরিক, এই তাশরিকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব তিনি ঘোষণা করতেন এবং জগৎবাসীকে তিনি আল্লাহ রাব্বুল আলামিন যে এক অদ্বিতীয় এই আইয়ামে তাশরিক দ্বারা জগৎবাসীকে জানিয়ে দিতেন। এই তাকবীরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে তিনার নাম, তিনার সিফাতে যে নামগুলো রয়েছে এ নামগুলোর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের শুরু থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তিনি এই আমলটু জারি রাখতেন। যেমন সূরা জিলহজের সূরা হজ্জের তেইশ নম্বর আয়াতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটা আয়াত নাজিল করেছেন। সে আয়াতটি হচ্ছে ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, যে তোমরা নির্দিষ্ট দিন সমূহে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করবে। কখন কোন সময়ে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করবে? আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুর মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো তোমাদের জন্য হালাল করে দিয়েছেন, এ চতুষ্পদ জন্তুর জুলু জবে করার সময় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের তোমরা নাম স্মরণ করবে। বলুন না সুবহানাল্লাহ। তোমরা নির্দিষ্ট দিন সময়, নির্দিষ্ট দিন সময়ের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উদ্দেশ্য নিয়েছেন নির্দিষ্ট দিন সময় বলতে কোন দিনগুলোকে বুঝিয়েছেন। আল্লামা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস উল্লেখ করেছেন। ওই হাদিসের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে নির্দিষ্ট দিন সময়ে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করবে বলতে নির্দিষ্ট দিনগুলো কোন দিন? সেটি হচ্ছে জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত। এই দশটা দিনের মধ্যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে এবং আইয়ামে তাশরিকের তাকবীরের মাধ্যমে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। কিন্তু ইমাম হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে শুধুমাত্র তোমরা চতুষ্পদ জন্তুগুলো জবে করার সময় যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে তা নয়, চতুষ্পদ জন্তু জবেগুলো জবে করার সময় তোমরা রব্বে কারিমকে স্মরণ করবে, এর মধ্যে তোমরা নির্দিষ্ট করো না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যে রিজিক দান করেছেন, অনেক নিয়ামত রাজি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছেন, এই নিয়ামতগুলো তোমরা পেয়ে তোমরা একটা কাজ করবে, সেই নিয়ামতগুলো তোমরা যে ভক্ষণ করতেছো, আস্বাদন করতেছো, এই নিয়ামতগুলো তোমরা শুকরিয়া জ্ঞাপনের জন্য তোমরা বেশি বেশি এই জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তোমরা আইয়ামে তাশরিক তাকবীরের মাধ্যমে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করতেন। যখন জিলহজ মাসে এক তারিখ আসতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম এবং এই তাকবীরের মাধ্যমে বেশি বেশি রব্বে করিমকে স্মরণ করতেন। আরেকটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় আমল ছিল, এই জিলহজ মাসের শুরু থেকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আমল করতেন। আরেকটি আমল সেটি হচ্ছে যে অন্যান্য দিনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রির শেষ ভাগে তিনি দাঁড়িয়ে কিয়ামুল লাইল কোরআন তেলাওয়াত তিনি করতেন, কিন্তু যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাস পাইতেন, এই জিলহজ মাসের শুরু থেকে নিয়ে একবার দশ তারিখ পর্যন্ত তিনি এই রাত্রি দশটা রাত্রিকে তিনি পুরা রাত্রিটা ইবাদত বন্দগীর মাধ্যমে কাটিয়ে দিতেন। সুনানে আবু দাউদ শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এ ব্যাপারে একটা হাদিস রাওয়ায়াত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে দুনিয়ার সাধারণ অনেক দিনগুলো আমরা পাই, এই দিনগুলোর মধ্যে আমরা বিভিন্ন দিনে বিভিন্ন রাতে আমরা অনেক ইবাদত বন্দগী করে থাকি। দুনিয়ার সাধারণ সমস্ত দিনের মধ্যে থেকে জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই রাত্রিগুলো এবং দিনগুলোতে ইবাদত বন্দগী করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক পছন্দনীয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আরো ইরশাদ করেছেন, এ জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে দশ নয়তম তারিখ নয় তারিখ পর্যন্ত যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তাহলে একটা রোজার বদৌলতে তাকে এক বছর সামনে এক বছর রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন একদিন একটা রোজা রাখলে ওই এক বছরের সওয়াব দান করবে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেছেন, যদি ব্যক্তি কোনো ব্যক্তি আইয়ামে এই জিলহজ মাসের শুরু একদিন এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত যে ইবাদত বন্দগী করবে রাত্রি জেগে, প্রত্যেক রাত্রির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটাকে লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত বন্দগী করলে যে সওয়াব হয়, এ জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রাত জেগে ইবাদত বন্দগী করলে ওই লাইলাতুল কদরের সওয়াব দান করবে। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়, ইহুদি খ্রিস্টানরা নানা নানা যন্ত্রপাতি আমাদের হাতে দিয়েছে। এই নানা যন্ত্রপাতির কারণে আধুনিক যুগে আমরা এসে পড়েছি। নানা যন্ত্রপাতির কারণে আমাদের ইবাদত বন্দগীগুলো নেক সুরতে এই ইহুদি খ্রিস্টানরা আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। সেটা কিভাবে? যখন আমরা এশারের নামাজ আদায় করতে আসি, এশার নামাজের শেষ করে আমরা কলমতে বাইরে যেতে পারলে হয়, বাইরে যাওয়ার পর আমরা নেক্সট সুরতে একটু টিভিটা চালু করে দেই, দেখি তো একটু বিভিন্ন সময় বিভিন্ন খবর তো শোনা যায়, দেখি এই সময় এশার নামাজ আটটার দিকে, নয়টার দিকে, দশটার দিকে কি খবর হয়। এই খবরের নামে আমরা টিভিটা চালু করে দেই। এই খবর থেকে সিনেমা, সিনেমা থেকে নাটক, এই এই তামাশা করতে করতে আর দশটা এগারোটা বারোটা বেজে যায়, একটা পর্যন্ত বেজে যায়। বর্তমান যুগে এই যে অ্যান্ড্রয়েড সেটগুলো আসছে, অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে তো আমাদের কিশোর বর্তমান যে নওজোয়ান যুবক ছেলেগুলো বারো থেকে নিয়ে বিশ পঁচিশ বছরের ছেলেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র একটা এই অ্যান্ড্রয়েড সেটের কারণে।
কলেজ এবং স্কুল বিভিন্ন প্রতিষ্ঠানে এই অ্যান্ড্রয়েড সেট, এই মোবাইলের কারণে লেখাপড়া শেষ, সর্বনাশ হয়ে যাচ্ছে। তো আমরা এই আধুনিক যুগে এই যন্ত্রপাতিগুলো যখন আমরা এশার নামাজ পড়তে পড়ে শেষ করে যখন আমরা ঘরে যেমন যাই, তখন আমরা বিভিন্ন তামাশা দেখতে দেখতে আমাদের একটা দুইটা বেজে যায়। তখন এক পর্যায়ে আমরা ঘুমে যাই। রাত্রি জেগে তো ইবাদত করা তো দূরের কথা, এমনকি আমাদের দ্বারা ফজরের নামাজটা পর্যন্ত আদায় করা সম্ভব হয় না। কিন্তু আরেকটি কাজ সম্ভব হয়, সেটা কি? যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা কিন্তু সকালে হাঁটার ব্যাপারে সজাগ ঠিকই পায়, এ ব্যাপারে সচেতন, কারণ নিজে তো বাঁচতে হবে, দীর্ঘদিন পর্যন্ত আমাকে তো চলাফেরা করতে হবে। নিজের দিকে আমি সুন্দর মতো চলাফেরা করার স্বার্থে আমি ফজরের পর যখন সকাল ছয়টা সাতটা বেজে যায় তখন ঠিকই চেতন পাই। কিন্তু যে রব্বি কারিম আমাকে সুস্থ সবল রেখেছে, যে আল্লাহ আমাকে ফিরিয়ে ফিরিয়ে একটা অক্সিজেন দিচ্ছে, যে রব্বি কারিম আমাকে সুস্থ একটা দেহ দান করেছে, তাকে স্মরণ করার জন্য আমরা ফজরের নির্দিষ্ট টাইমেও জাগতে পারি না, জাগলেও আবার ঘুমিয়ে যাই শয়তানি ওয়াসওয়াসায়। তো আজ আমাদের ইহুদি খ্রিস্টানরা নানা যন্ত্রপাতি আবিষ্কার করে দিয়ে রাত্রি জেগে ইবাদত বন্দগিটা আমাদের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় আমল ছিল কি? জিলহজ মাসে যখন এক তারিখ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইতেন, ওই এক তারিখ থেকে নিয়ে একবার নয় তারিখ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা রাত্রিটা একবারে ইবাদত বন্দগির মাধ্যমে কোরআন শরীফ তেলাওয়াত, জিকির, আজগার, কিয়ামুল লাইল এর মাধ্যমে কাটিয়ে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এ জিলহজ কালকে যে এক তারিখ শুরু হবে, এখন থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পুরা দশটা রাত্রি যেন ইবাদত বন্দগির মাধ্যমে কাটাইয়ে দেওয়া তৌফিক দান বলুন না আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তৃতীয় আমল কি ছিল? তৃতীয় আরেকটি আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন এবং উম্মতে মুহাম্মদকে করার জন্য তিনি নির্দেশ দিয়ে গেছেন, যেটা সকলে আমরা অবগত রয়েছি। সেই আমলটি হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, সুনানে আবু দাউদ এবং তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি আসছে। সেখানে বলা হয়েছে যে তোমরা জিলহজ এর মাসের শুরু থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, নয় তারিখ পর্যন্ত তোমরা যারা কুরবানি করবে, যারা কুরবানি করবে তারা যেন নখ, হাত পায়ে নখ, মাথার চুল, মোষ এবং নাভির নিচে পশম যেন না কাটে, যারা কুরবানি দিবে। তাহলে এই হাদিস দ্বারা বলতে বুঝতে পারলাম যে যারা কুরবানি দিবে তারা শুধুমাত্র এই মাথার চুল, মোষ, নাভির নিচে পশম, হাত পায়ের নখ কাটবে না। যারা কুরবানি দিবে হাদিস দ্বারা বুঝতে পারলাম তারা শুধু এই আমলটা করবে। কিন্তু বিপরীত আরেকটা হাদিস রয়েছে, মুহাদ্দিসিন কেরাম হাদিসটা নিয়ে আসছেন, শুধুমাত্র যারা কুরবানি দিবে তারাই কি এই আমলটা করবে, যারা কুরবানি দিবে না তারা কি এই আমলটা করতে পারবে না? হযরত আমর ইবনে আস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস রওয়ায়াত রয়েছে। সেই হাদিসের মধ্যে বলা হচ্ছে যারা কুরবানি দিতে পারবে না তারাও এই জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত তারা মাথার চুল মোষ এবং নাভির নিচে পশম তারা কাটবে না। হাদিসটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মধ্যে উপস্থিত ছিলেন, সকল সাহাবায়ে কেরাম দ্বারা মসজিদ নববীটা ভরপুর ছিল। ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈদ নামক ঈদুল আযহা আদায় করার জন্য নির্ধারণ করে দিয়েছেন এবং আমার সকল উম্মতে মুহাম্মাদের উপর ঈদুল আযহার নামাজটা আদায় করার জন্য নির্ধারণ করে দিয়েছেন। ঠিক এমন মুহূর্তে একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে শুধু মানিহা নামক একটা চতুষ্পদ জন্তু রয়েছে, এই মানিহা নামক চতুষ্পদ জন্তুর দ্বারা কি আমি কুরবানি করব? মানিহা কুরবানির জন্তু কি? সাহাবা যে হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মানিহা চতুষ্পদ জন্তু হচ্ছে যেটা মানুষের কাছ থেকে দুধ পান করার জন্য আমরা একটা গাভী যেমন নিয়ে আসি, যে আমি এই গাভীটা দুধ পান করব, আমার যখন দুধ খাওয়া শেষ হয়ে যাবে তখন গরুওয়ালাকে ফিরিয়ে দিয়ে আসি। ওই যুগে নবীজির যুগে এই নিয়মটা ছিল। তো সাহাবী বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি এক ব্যক্তির কাছ থেকে একটা উট নিয়ে আসছি, উটটি দুধ খাওয়ার জন্য, আমি কি এই উটনিটি কি আল্লাহর নামে কুরবানি করে দিব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, না, বরং তুমি জিলহজ মাসে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত তুমি মাথার চুল, মোষ, নাভির নিচে পশমে হাত পা নখ কাটবে না। যখন কুরবানি হয়ে যাবে তখন তুমি এগুলো কর্তন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই আমলের কারণে তোমাকে কবুল একটা কুরবানি সওয়াব দান করবে। বলুন না সুবহানাল্লাহ।